ওই তো এটা হচ্ছে গন্তব্য, আর এই তো হচ্ছে আমি। এই যে কাদার মধ্যে নামে, এগুলো কিচ্ছু করার নাই, ওই পাশে যেতে হবে, সবই টাকার খেলা, টাকা ওই পাশে টাকা আছে। বছর পরে একটু আনকমনভাবে খাইতে চাচ্ছি, আসলে গাড়ির সাথে টাইম স্পেন্ড করা হয় না এখন। তো এখন হচ্ছে দুপুর লাঞ্চ করবো। আজকে হচ্ছে কয় তারিখ? আজকে মেবি 28 তারিখ। তো আসলে রিজিক কার কোথা থেকে কীভাবে আসবে এটা কিন্তু কেউ বলতে পারবে না। মোটামুটি আমার কাছে সব কিছু আছে, পানি থেকে শুরু করে এখানে খাবার পোলাও সবই আছে, তো সব খাবো আর কি। তো খাওয়া শুরু করে দিছি। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রকৃতির মাঝে খাওয়ার মজা আলাদা, কি সুন্দর ওয়েদার। আপনারাও মাঝে মধ্যে আমার মতো বাইরে খাবেন, এইভাবে ওয়েদারের মধ্যে কিছুটা সময় খাবেন, একটা আলাদা মুহূর্ত কাটাবেন। আসলে এটার মধ্যে কিন্তু একটা আলাদা মজা আছে। হুম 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 কি সুন্দর প্রকৃতির বাতাস। আমি জানি না, বাট কিছু কিছু ছোট ছোট আর্নিংয়ের মধ্যে অনেক বড় বড় আনন্দ খুঁজে পাওয়া যায়। সো এটা আজকে আমার আর্নিং, এক কাছ থেকে পাইছি। জানি না নতুন স্যান্ডেলে কেমন লাগছে আমাকে, নতুন শুয়ে কেমন লাগছে। আশা করছি ভালোই লাগবে হয়তো। ওয়েদারটা খুব সুন্দর, একাকী সময় কাটাচ্ছি। This is better time in the world, best time.